সুমি, তোমার মা ফোন করছে, নাও নিয়ে কথা বলো।
আরে ফোনটা তো ধরো, ফোনটা তো কেটে যাবে।
আরে তোমার মায়ের সাথে আমি কি কথা বলবো? তাড়াতাড়ি ফোনটা নাও, কথা বলে আমাকে দাও।
হ্যাঁ মা বলো। শোন না মা, তোর বাবার অসুখটা হঠাৎ খুব বেড়েছে। তোর বাবাকে নিয়ে আমি ডাক্তারের কাছে এসেছি। ডাক্তারবাবু বলেছে অপারেশন করতে হবে, তার জন্য অনেক টাকা লাগবে। জামাই বাবাকে বল না কিছু টাকা দিতে, তোর বাবা সুস্থ হলেই দিয়ে দেবে। ঠিক আছে মা, আমি তোমার জামাইকে জিজ্ঞাসা করে তোমায় জানাচ্ছি। শোনো না, বলছি বাবার অসুখটা না খুব বেড়েছে, মা বাবাকে নিয়ে হসপিটালে গেছে। ডাক্তারবাবু বলেছে অপারেশন করতে হবে, তার জন্য অনেক টাকা লাগবে। তুমি কি কিছু টাকা দিতে পারবে?
আরে তুমি কি আমার পরিস্থিতি কিছুই জানো না? এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তুমি মাকে বলো তোমার জামাইয়ের হাতের অবস্থা খারাপ, এখন কোনো টাকা দিতে পারবে না।
মা, তোমার জামাইয়ের কাছে এখন টাকা নেই, তুমি বরং অন্য কোথা থেকে জোগাড় করে নাও। বলছি শোনো, তুমি তো দিন গেলে 200-300 টাকা ইনকাম করো, আর তাছাড়াও আমাদের তো কিছু টাকা জমানো আছে, সেখান থেকে যদি কিছু টাকা বাবাকে দিতে তাহলে কি হতো বলো?
টাকা থাকলেই যে দিতে হবে এর কোনো মানে নেই। এরকম ভাবে সবাইকে যদি আমি টাকা বিলি করতে থাকি তাহলে আমাদের ভবিষ্যতের কি হবে? আর তুমি এরকম ভাব করছো টাকা মনে হয় গাছে ফলে।
সত্যি একটা মেয়ে শ্বশুর বাড়িতে এসে সবাইকেই আপন করে নিতে পারে, কিন্তু একটা ছেলে তার শ্বশুর বাড়ির লোকজনকে কখনোই আপন করে তুলতে পারে না।